ক্লাস 7, দেখো তোমাদের কষে দেখি 12.3 এর 3 নম্বরের অঙ্কগুলো তোমাদের সামনে করছি, তোমরা আশা করি সহজেই বুঝতে পারবে। দেখো প্রথমে আছে 25 এল স্কোয়ার মাইনাস 16 এম স্কোয়ার। তো এটা আমরা কিভাবে করব দেখো, তো এখানে 25 এল স্কোয়ারকে যদি আমরা বর্গের আকারে ভাঙি তাহলে 5 এল স্কোয়ার, আর এখানে 16 এম স্কোয়ারকে যদি বর্গের আকারে ভাঙি তাহলে 4 এম এর স্কোয়ার। তাহলে 5 এম সমান ধরলাম আমরা এ, আর 4 এম সমান ধরলাম বি। তো দেখো আমাদের সূত্র কি আছে, A square minus B square. তো একবার আমরা প্লাস দিয়ে লিখব, একবার আমাদের মাইনাস দিয়ে লিখতে হবে। তো দেখো 25কে যদি আমরা বর্গের আকারে ভাঙি তাহলে 5 L square minus 4 M square. তো দেখো এটা এ স্কোয়ার মাইনাস এটা বি স্কোয়ার। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, একবার আমরা প্লাস দিয়ে লিখে নেব আর একবার মাইনাস দিয়ে লিখে নেব। দেখো এই হলো তোমাদের সূত্রের সাহায্যে গুণফল। এরপর দেখো রোমান 2 কি বলেছে, 49 x4 minus 36 y4। তো এখানে 49 x4কে আমরা বর্গের আকারে ভাঙলে কত হবে, তো 49কে বর্গ করলে 7 আর x4কে বর্গ করলে এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, মাইনাস 36কে বর্গ করলে 6 আর y4কে বর্গ করলে এক্স স্কোয়ারের হোল স্কোয়ার। তো দেখো 4কে যদি আমরা ভাঙি 2 2 4, 2 2 4, 7-এর মাথায় 2 মানে 7 7 49। এখানেও দেখো 6-এর মাথায় 2 মানে 6 6 36, ওয়াই 2 2 4। তো এটা একবার আমরা প্লাস দিয়ে লিখে নেব, একবার মাইনাস দিয়ে লিখে নেব। দেখো এই হলো রোমান 2 এর অঙ্ক। এবার দেখো রোমান 3, এখানে আছে 2a plus b whole square minus a plus b whole square. তো এখানেও এই পুরোটা ধরবো আমরা এ স্কোয়ার মাইনাস এই পুরোটা ধরবো বি স্কোয়ার। তাহলে A square minus B square থাকলে আমাদের কি করতে হবে, একবার আমরা এখানে প্লাস দিয়ে লিখব একবার মাইনাস দিয়ে লিখব। রোমান 2 এর অঙ্ক। এবার দেখো রোমান 3, এখানে আছে 2a plus b whole square minus a plus b whole square. তো এখানেও এই পুরোটা ধরবো আমরা এ স্কোয়ার মাইনাস এই পুরোটা ধরবো বি স্কোয়ার। তাহলে a square minus b square থাকলে আমাদের কি করতে হবে, একবার আমরা এখানে প্লাস দিয়ে লিখব, একবার মাইনাস দিয়ে লিখব। একবার এখানে প্লাস দিয়ে লিখলাম, একবার মাইনাস দিয়ে লিখলাম। তো এবার দেখো ব্র্যাকেটগুলো তুলতে হবে। তো প্রথম অংশ যা আছে আমরা লিখে নেব, প্লাস দ্বিতীয় অংশ যা আছে আমরা লিখে নেব, কারণ কোনো পরিবর্তন হয়নি, কারণ এখানে প্লাস আছে ওই জন্য সবগুলোই প্লাস। পরের দেখো প্রথম অংশ 2a plus b minus a, মাইনাসে প্লাসে মাইনাস বি। তো দেখো এখানে plus 2b plus 2a plus 1a, তাহলে আমরা এখানে যোগ করলে 3a পাচ্ছি, প্লাস 1b plus 1b, তাহলে প্লাস 2b। এখানে দেখো plus 2a minus 1a, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 1a, 2a থেকে 1a বাদ দিলে 1a থাকবে, কিছু নাই মানে 1। এখানে প্লাস বি, এখানে মাইনাস বি কেটে দিলাম, দেখো এখানে শুধু থেকে যাচ্ছে এ, তাহলে এটাই তোমাদের। এরপরে দেখো Roman 4, x plus y whole square minus a plus b whole square. তো আমরা এক্স প্লাস ওয়াইকে ধরবো আমরা a square minus a plus বিকে ধরবো বি স্কোয়ার, তাহলে a square minus b square, এটাও আমরা একবার প্লাস দিয়ে লিখবো, একবার মাইনাস দিয়ে লিখবো। লিখে নিয়েছি দেখো মাইনাস দিয়ে, একবার এখানে প্লাস দিয়ে লিখলাম, একবার এখানে মাইনাস দিয়ে লিখলাম। এবার পুরো ব্র্যাকেটটা তুলতে হবে আমাদের। তো প্রথম এক্স প্লাস ওয়াই যা আছে থাকবে, তারপরে প্লাস এ, প্লাসে প্লাসে প্লাস বি, এখানে দেখো প্রথম অংশ যা আছে থেকে যাবে, মাইনাস এ মাইনাসে প্লাসে মাইনাস বি। তো এখানে আমাদের কি আছে, যা আছে সেটাই থাকবে, আমরা সাজিয়েও নিতে পারি। দেখো A plus B plus X plus Y, সাজিয়ে নিতেও পারো তোমরা, না নিতেও পারো। এখানে যা আছে সেটাই থেকে যাবে, কারণ এ বি এর আগে মাইনাস চিহ্ন আছে, ওই জন্য ফার্স্টে নিলাম না। এটাও তোমরা অ্যান্সার লিখতে পারো, এটাও অ্যান্সার লিখতে পারো। দেখো এরপর Roman 5, x plus Y minus Z whole square minus X minus Y plus Z whole square. তো এই পুরোটাকে আমরা এ ধরে নিতে পারি, এই পুরোটাকে বি ধরে নিতে পারি। তাহলে এ স্কোয়ার মাইনাস এটা বি স্কোয়ার। তো আমরা একবার এখানে প্লাস দিয়ে লিখবো, একবার মাইনাস দিয়ে লিখবো। তো দেখো X plus Y minus Z plus X minus Y plus Z, আবার এবার মাইনাস দিয়ে লিখবো, X plus Y minus Z minus X minus Y plus Z. তো দেখো এবার পুরো ব্র্যাকেটটা তুলে নেব আমরা, X plus Y minus Z plus, এখানে প্লাস আছে বলে যা আছে সবটাই একই রকম বসিয়ে দেবো আমরা। তারপরে দেখো প্রথম অংশ যা আছে লিখে নেব, এখানে মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই মাইনাসে প্লাসে মাইনাস জেড। তো এখানে কি কি কাটবে দেখো, minus Y plus Y minus Z plus Z, এখানে থাকলো কি ওয়ান এক্স ওয়ান এক্স, তাহলে টু এক্স। তারপরে দেখো এখানে কোন সংখ্যা কাটবে, এখানে মাইনাস এক্স প্লাস এক্স, তো এখানে plus one Y plus one Y, তাহলে প্লাস করলে two Y, minus Z minus Z, দুটো আমরা যোগ করলে মাইনাস টু জেড। তো দেখো টু এক্স ইন্টু এই দুটো থেকে টু কমন আসবে, ভেতরে পড়ে থাকবে কি ওয়াই মাইনাস জেড সমান সমান 2 2 4 এক্স আর ওয়াই মাইনাস জেড। এই হলো আমাদের রোমান 5 অঙ্ক। এরপর দেখো Roman 6, M plus P plus Q whole square minus M minus P minus Q whole square. তো এটা আমরা এ ধরে নিতে পারি, তাহলে এ স্কোয়ার মাইনাস এটা বি ধরে নিতে পারি, B square, A square minus B square. তো দেখো একবার প্লাস দিয়ে লিখে নেব আমরা, একবার মাইনাস দিয়ে লিখব। ব্র্যাকেট তুলে নেব, প্লাস দিয়ে যা আছে সবগুলো একই থাকবে, কারণ এখানে প্লাস থাকলে কোনো মাইনাস প্লাস চেঞ্জ হবে না। এখানে প্রথম অংশ লিখে নেব, এখানে মাইনাস আছে, মাইনাস থাকলে এই মাইনাসগুলো প্লাস হয়ে যাবে, তাহলে মাইনাস এম, মাইনাসে মাইনাসে প্লাস পি, মাইনাসে মাইনাসে প্লাস কিউ। তো দেখো এখানে কোন কোন সংখ্যাগুলো কাটবে। তো এখানে minus P plus P, minus Q plus Q, তাহলে এখানে থাকছে কি 1m plus 1m, তাহলে আমরা পেয়ে গেলাম এখানে 2m। এখান থেকে আমাদের কি কাটবে দেখো, মাইনাস এম প্লাস এম, তাহলে plus 1p plus 1p, তাহলে প্লাস করলে 2p, plus 1q plus 1q 2q, 2m into এখানে আমরা কমন যাবে কি 2, দেখো তাহলে পড়ে থাকছে কি পি প্লাস কিউ, 2 দুগুণে 4 এম পি প্লাস কিউ। এই হলো তোমাদের অ্যান্সার। আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ এর পরে যত ভিডিও ছাড়বো তোমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের অনলাইন।